নমস্কার, দেখছেন কলকাতা টিভির সঙ্গে রয়েছে অনন্যা। শুরু করছি সংবাদ সারাদিন। জরুরি অবস্থার দিনটিকে নিয়ে জোরালো প্রচারে কেন্দ্র। 25শে জুন সংবিধান হত্যা দিবস, ওই দিন সংবিধান হত্যা দিবস পালন করবে। ইন্দিরা গান্ধীকে নিশানা করে পোস্ট Amit শাহের। 25শে জুন 1975-এ গণতন্ত্রের আত্মাকে খুন করা হয়। জরুরি অবস্থা ঘোষণা করে গণতন্ত্রকে খুন করেন ইন্দিরা। কেন্দ্র 25শে জুন সংবিধান হত্যা দিবস পালন করবে। এক্স হ্যান্ডেলে পোস্ট স্বরাষ্ট্রমন্ত্রী Amit শাহের। এমনই টুইট করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. ওই দিন সংবিধান হত্যা দিবস পালন করবে। ইন্দিরা গান্ধীকে নিশানা করে পোস্ট Amit শাহের। ইন্দিরা গান্ধীকে নিশানা করে পোস্ট করা হয়েছে। জরুরি অবস্থার দিনটিকে ঘিরে জোরালো প্রচারে কেন্দ্র। জরুরি অবস্থার দিনটিকে নিয়ে জোরালো প্রচারে কেন্দ্র। 25শে জুন সংবিধান হত্যা দিবস, ওই দিন সংবিধান হত্যা দিবস পালন করবে। ইন্দিরা গান্ধীকে নিশানা করে পোস্ট Amit শাহের। 25শে জুন 1975 গণতন্ত্রের আত্মাকে খুন করা হয়েছে। জরুরি অবস্থা ঘোষণা করে গণতন্ত্রকে খুন করেন ইন্দিরা। কেন্দ্র 25শে জুন সংবিধান হত্যা দিবস পালন করবে। এক্স হ্যান্ডেলে পোস্ট করে স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. 25শে জুন 1975 গণতন্ত্রের আত্মাকে খুন করা হয়। কেন্দ্র 25শে জুন সংবিধান হত্যা দিবস পালন করবে। এক্স হ্যান্ডেলে পোস্ট স্বরাষ্ট্রমন্ত্রী Amit শাহের। কেন্দ্র 25শে জুন সংবিধান হত্যা দিবস পালন করবে। এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন এমনই Amit Shah. 25শে জুন 1975 গণতন্ত্রের আত্মাকে খুন করা হয়। জরুরি অবস্থা ঘোষণা করে গণতন্ত্রকে খুন করেন ইন্দিরা। কেন্দ্র 25শে জুন সংবিধান হত্যা দিবস পালন করবে। এক্স হ্যান্ডেলে পোস্ট স্বরাষ্ট্রমন্ত্রী Amit শাহের। 25শে জুন 1975 গণতন্ত্রের আত্মাকে খুন করা হয়। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বর্ষিয়ান কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য। আপনাকে স্বাগত কলকাতা টিভিতে। কেন এই দিনটি কেন্দ্র বেছে নিল, আপনার প্রতিক্রিয়া?
আসলে এই বিজেপি সরকার নিজেই তো সংবিধানকে মানেন না। বিশেষ করে ভারতবর্ষের যিনি প্রধানমন্ত্রী, তিনি বৃদ্ধাঙ্গুষ্ঠে দেখান ভারতের সংবিধানকে। তিনি মনে করেন তিনি যেটা বলেন সেটাই সংবিধান। সেই জন্য সংবিধানের অবমাননা করতে তাদের বিন্দুমাত্র অসুবিধা হয় না। লোকসভা রাজ্যসভায় যারা ছিলেন, যারা আছেন, তারা প্রতি মুহূর্তে অনুভব করেন যে কিভাবে পার্লামেন্টকে অবনয়ন করার চেষ্টা হয়। তাই তাদের পক্ষে তাদের পাপ ঢাকার জন্য এই ধরনের পদ গ্রহণ ছাড়া কি করা হতে পারে? আর তো কিছু করার নেই ওদের পক্ষে। এবং আজকে আমি অবাক হয়ে যাচ্ছি যে ইন্দিরা গান্ধী ভারতবর্ষের উন্নয়নের একজন সারথি ছিলেন, যিনি উন্নয়নকে ত্বরান্বিত করতে সর্বাংশ সাহায্য করেছিলেন, তাকে কিভাবে মেলাইন করা যায় সে চেষ্টা তারা করে যাচ্ছে, কিন্তু তারা ব্যর্থ হবে। ইন্দিরা গান্ধীর ক্যারিশমা, তার আশেপাশে modi নেই এবং বিজেপির কোনো নেতা সেই জায়গায় যাওয়ার সম্ভাবনা নেই।
ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে ছিলেন কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য। জরুরি অবস্থার দিনটিকে নিয়ে জোরালো প্রচারে কেন্দ্র। 25শে জুন সংবিধান হত্যা দিবস, ওই দিন সংবিধান হত্যা দিবস পালন করবে। ইন্দিরা গান্ধীকে নিশানা করে পোস্ট Amit শাহের। 25শে জুন 1975-এ গণতন্ত্রের আত্মাকে খুন করা হয়। জরুরি অবস্থা ঘোষণা করে গণতন্ত্রকে খুন করেন ইন্দিরা গান্ধী। কেন্দ্র 25শে জুন সংবিধান হত্যা দিবস পালন করবে। এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. জরুরি অবস্থার দিনটিকে ঘিরে জোরালো প্রচার কেন্দ্রের। 25শে জুন 1975-এ গণতন্ত্রের আত্মাকে খুন করা হয়েছে। জরুরি অবস্থা ঘোষণা করে গণতন্ত্রকে খুন করেন ইন্দিরা গান্ধী। কেন্দ্র 25শে জুন সংবিধান হত্যা দিবস পালন করবে। এক্স হ্যান্ডেলে পোস্ট স্বরাষ্ট্রমন্ত্রী Amit শাহের। ইন্দিরা গান্ধীকে নিশানা করে পোস্ট করেছেন Amit Shah. জরুরি অবস্থার দিনটিকে নিয়ে জোরালো প্রচারে কেন্দ্র। 25শে জুন সংবিধান হত্যা দিবস, ওই দিন সংবিধান হত্যা দিবস পালন করা হবে। ইন্দিরা গান্ধীকে নিশানা করে পোস্ট Amit শাহের। 25শে জুন 1975-এ গণতন্ত্রের আত্মাকে খুন করা হয়। জরুরি অবস্থা ঘোষণা করে গণতন্ত্রকে খুন করেন ইন্দিরা গান্ধী। কেন্দ্র 25শে জুন সংবিধান হত্যা দিবস পালন করবে। এক্স হ্যান্ডেলে পোস্ট স্বরাষ্ট্রমন্ত্রী Amit শাহের। কেন্দ্র 25শে জুন সংবিধান হত্যা দিবস পালন করবে। এক্স হ্যান্ডেলে স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এমনই পোস্ট করেছেন। ওই দিন সংবিধান হত্যা দিবস পালন করবে। ইন্দিরা গান্ধীকে নিশানা করে পোস্ট Amit শাহের।
25শে জুন 1975 গণতন্ত্রের আত্মাকে খুন করা হয়। জরুরি অবস্থা ঘোষণা করে গণতন্ত্রকে খুন করেন ইন্দিরা গান্ধী। কেন্দ্র 25শে জুন সংবিধান হত্যা দিবস পালন করবে। এক্স হ্যান্ডেলে পোস্ট স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এর। জরুরি অবস্থার দিনটিকে নিয়ে জোরালো প্রচারে কেন্দ্র। 25শে জুন সংবিধান হত্যা দিবস, ওই দিন সংবিধান হত্যা দিবস পালন করবে। ইন্দিরা গান্ধীকে নিশানা করে পোস্ট Amit Shah এর। 25শে জুন 1975 গণতন্ত্রের আত্মাকে খুন করা হয়। জরুরি অবস্থা ঘোষণা করে গণতন্ত্রকে খুন করেন ইন্দিরা গান্ধী। কেন্দ্র 25শে জুন সংবিধান হত্যা দিবস পালন করবে। এক্স হ্যান্ডেলে পোস্ট স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এর। কেন্দ্র 25শে জুন সংবিধান হত্যা দিবস পালন করবে। এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. সিপিএম সাংসদ এবং বর্ষিয়ান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। আপনাকে স্বাগত কলকাতা টিভিতে। কেন্দ্র 25শে জুন সংবিধান হত্যা দিবস পালন করবে, আপনার কি প্রতিক্রিয়া?
দেখুন, সংবিধান হত্যা দিবস পালন করুন, সংবিধান বাঁচানো উৎসব পালন করুন, এগুলো সব হয়ে যাবে আচার না পরিণত হয়। সংবিধানের মূল মর্মবস্তুটা যদি ওরা ওদের দৈনন্দিন রাজনৈতিক কর্মে প্রতিফলিত করতে পারে, তবেই তা পালন করার সার্থকতা থাকবে। নতুবা এগুলো সব নিছক লোক দেখানো একটা অনুষ্ঠান হয়ে থাকবে। এবং বিজেপির পক্ষে প্রাকৃতিকভাবে এবং প্রকৃত অর্থে এই সংবিধানকে মেনে চলা খুব মুশকিল, সেটা ওরা ধীরে ধীরে বুঝতে পারবে।
ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে ছিলেন সিপিএম নেতা ও বর্ষিয়ান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আরও একবার আপনাদের জানিয়ে রাখি, জরুরি অবস্থার দিনটিকে নিয়ে জোরালো প্রচারে কেন্দ্র। 25শে জুন সংবিধান হত্যা দিবস পালন করবে। এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. 25শে জুন সংবিধান হত্যা দিবস।